দিন দিন বেড়ে চলেছে পড়াশোনার খরচ, টিউশন ফি ইত্যাদির খরচ। আর এই অবস্থায় ছাত্রছাত্রীরা অনেকেই খুঁজতে থাকেন আয় করার সহজ ও কার্যকর পথ। একদিকে ক্লাস, অন্যদিকে সীমিত সময়। তাই এমন কিছু উপার্জনের পথ দরকার যা সহজ, বাস্তবসম্মত এবং শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে অন্যকেও শেয়ার করবেন। এমন কিছু আয়ের সহজ উপায় যেগুলো বাস্তবসম্মত এবং একজন শিক্ষার্থী হিসেবে খুব সহজেই শুরু করা যেতে পারে, আলোচনা করা যাক। এক, টিউশন করা। ছাত্র জীবনে আয় করার সবচেয়ে সহজ পদ্ধতি এবং নিরাপদ রাস্তা হচ্ছে এই টিউশন পড়ানো। কারো যদি কোনো বিষয়ে বিশেষ দক্ষতা থাকে, সেক্ষেত্রে এলাকার স্কুল পড়ুয়া ছোট ছাত্র ছাত্রীদের পড়িয়ে একটা ভালো টাকা আয় করার সুযোগ হতে পারে। এতে যেমন পড়াশোনার খরচ চালিয়ে যাওয়ার খরচও মেটে, তেমনি সেই বিষয়ের উপর অভিজ্ঞতাও বাড়ে। দুই, ফ্রিল্যান্সিং। যদি কারো কম্পিউটারের সাথে ইন্টারনেটের সুযোগ সুবিধা থেকে থাকে, সেক্ষেত্রে ঘরে বসেই একটা ভালো টাকা উপার্জন করা যেতে পারে। এই ধরনের বিভিন্ন ওয়েবসাইটে graphics design, data entry, content লেখা ইত্যাদি কাজ পাওয়া যায়। এইসব কাজ কিছুদিন শিখে দক্ষতা তৈরি হলেই একটা মাসিক ভালো টাকা আয়ের সম্ভাবনা থেকে থাকে। তিন, হোমমেড পণ্য বিক্রি। নিজের তৈরি জিনিসেই আয়। যদি কারো রান্না, সেলাই বা হাতে তৈরি কোনো কাজে দক্ষতা থেকে থাকে, তাহলে হোমমেড হোমমেড প্রোডাক্ট তৈরি করে বিক্রি করে একটা ভালো রোজগার করা যেতে পারে। যেমন চকোলেট, হাতে তৈরি গয়না, মোমবাতি, হস্তশিল্প ইত্যাদি। চার, পার্ট টাইম জব। পড়াশোনার পাশাপাশি একটা নির্দিষ্ট সময়ে পার্ট টাইম জবও করা যেতে পারে। ইউনিভার্সিটি বা কলেজ ক্যাম্পাসের পাশে থাকা যেসব দোকান বা অফিস বা বিভিন্ন আউটলেটে এই পার্ট টাইম জবও করা যেতে পারে।
পাঁচ, কোচিং সেন্টারে পড়ানো। যদি নিজের বিষয়ে কেউ দক্ষ হন, তবে এলাকার কোচিং সেন্টারে বা টিউশন ক্লাসে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করা যেতে পারে। এতেও একটা ভালো আয়ের সুযোগ থেকে থাকে। সবশেষে বলবো, ছাত্র জীবনে আয় করা শুধু প্রয়োজন নয়, এটি একটি শিক্ষার্থীর আত্মবিশ্বাস, কর্মদক্ষতা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতির অংশ। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।